অনেক দিন থেকেই রিয়ন বায়না করছে মুক্তিযোদ্ধা পার্কে আসবে, সেই জন্য আমরা সবাই মিলে মুক্তিযুদ্ধ পার্কে ঘুরতে আসলাম। আর এখানে আইসক্রিমগুলো খুবই টেস্টি। তো রিয়নকে আইসক্রিম দেওয়া হলো, ও আইসক্রিমটা খাচ্ছে। আর এদিকে আমরা একটু ঘোরাঘুরি করছি। আর চারিদিকে অনেক লোকজনের আগমন। সন্ধ্যা হলে এখানে উৎসবমুখর পরিবেশ হয়ে যায়। আর এই গাছটা লাইটিং করা হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে। মুক্তিযোদ্ধা পার্কে সন্ধ্যার পরে আসলে পরেই এখানে গাছগুলো লাইটিং করা হয়, দেখতে খুবই ভালো লাগে। তো আমি প্রায়ই মুক্তিযোদ্ধা পার্কে সন্ধ্যার পরে আসি, আর এখানে অনেক সময় বসে থাকি, ভালো লাগে এখানে বসে থাকতে। এদিকে রিয়ন আইসক্রিমটা খাওয়া শেষ করলো। তো আমাকে বলছে কি খাবে, আমি কিছুই খেতে ভালো লাগলো না, আমাকে বাদাম দিলে আমার ভালো লাগে পার্কে বসে বাদাম খেতে। তো আমি ভাবছি একটু আশেপাশে অনেক দোকান বসছে, দোকান থেকে কিছু জিনিসপত্র যদি কেনা যায়। তো চলে আসলাম। তো আসার পরে দেখলাম এখানে রং বেরঙের অনেক অনেক বাচ্চাদের খেলনা। খেলনাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, খুবই কালারফুল। আর এটা হচ্ছে আমাদের এখানে হাওয়াই মিঠা বলে। এই হাওয়াই মিঠাটা কিন্তু কালারফুল অনেক, সাদা আছে আর গোলাপি, খুব ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে মুক্তিযোদ্ধা পার্কের গেট। গেটের সামনে পাঁপড় বিক্রি করছে। পাঁপড় খেতে কে কে পছন্দ করো? আমার কিন্তু পাঁপড়টা খুবই ভালো লাগে। আর এই যে বাচ্চাদের খেলনা, রিয়ন যখন ছোট ছিল তখন কিন্তু এই খেলনাগুলোর জন্য অনেক আবদার করতো, কিন্তু এখন আর রিয়ন এই খেলনাগুলো তেমন পছন্দ করে না, কোনো বায়নাও করে না। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে হচ্ছে গাড়িগুলা পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো সামনে অনেক সুন্দর দোকান, এই দোকানে কিন্তু খুব টেস্টি ফাস্টফুডগুলো পাওয়া যায়। আর রাস্তা আশপাশ দিয়ে সুন্দর গাছ লাগানো, গাছের সাইড দিয়েও কিন্তু লাইটিং করা, বেশ ভালো লাগছে দেখতে। এগুলো দেখতে হলে অবশ্যই তোমাদেরকে রাতে চলে আসতে হবে, সন্ধ্যার পরে। এটা কিন্তু চুয়াডাঙ্গা, যশোর, কুষ্টিয়া এর কিন্তু মাঝখানে এটা মিডিলে এই মুক্তিযোদ্ধা পার্কটা।
তো রিয়নের আইসক্রিম খাওয়া শেষ। রিয়ন ছোটোবেলায় অনেক আবদার ছিল, এখন খুব বেশি আবদার নেই ওর। ওকে বললাম একটু ঘোরাঘুরি করতে, ও ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করে। এই মুক্তিযোদ্ধা পার্কে আসলে পরে ও আর যেতে চায় না, ওর খুব ভালো লাগে। ছোট বাচ্চারা সবাই এই একই রকম, আসলে পরে আর যেতে চায় না। তো রিয়নও একই রকম। এখানকার পরিবেশটা খুবই ভালো।